আপনারা কি জানেন এমন একটা দেশ আছে যেখানে গাড়ি স্টার্ট দেওয়ার আগে একশো বার ভাবতে হয়? কখনো শুনেছেন সেই দেশের কথা যেখানে বাড়ি রং করার আগে সরকারের থেকে অনুমতি নিতে হয়? আপনারা কি জানেন ভারতের বাইরে অন্যান্য দেশে যেমন Bangladesh এ কত ধরনের কুরকুরে এবং লেস পাওয়া যায়? বন্ধুরা, বিভিন্ন দেশের নানা রকম ইন্টারেস্টিং ফ্যাক্ট সম্পর্কে জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। Number one, greetings. বন্ধুরা, এই বিষয়টা হিউম্যান ইন্টারাকশনের মধ্যে অন্যতম। যখন আমরা কারোর সঙ্গে দেখা করি কিংবা বহুদিন পর হঠাৎ করে কারোর সঙ্গে আমাদের দেখা হয়, তখন আমরা বিভিন্নভাবে তাদের গ্রিটিংস করে থাকি। বিভিন্ন দেশে অভিবাদনের ধরনটা কিন্তু ভিন্ন রকম হয়ে থাকে। যেমন আমরা ভারতবাসীরা সাধারণত হ্যান্ডশেক করে থাকি অথবা হাত জড়ো করে এভাবে নমস্কার করে থাকি। এটা হলো গ্রিটিংসের একটা সাধারণ পন্থা। কিন্তু আপনারা কি জানেন তিব্বতে অভিবাদন জানানোর জন্য সেখানকার নাগরিকরা জিভ দেখায়? আপনার হয়তো দেখে মনে হতে পারে যে সে আপনাকে অসম্মান করছে, কিন্তু বাস্তবে সেটা তাদের অভিবাদন জানানোর একটা স্টাইল। অন্যদিকে মাওরি উপজাতি সম্প্রদায়ের মানুষেরা নাক এবং কপালকে এভাবে স্পর্শ করে অভিবাদন জানায়, যেটা হঙ্গি নামে পরিচিত। আবার Bangladesh এর মানুষেরা এভাবে কাঁধে কাঁধ মিলিয়ে মুসাফা করে পরস্পরকে অভিবাদন জানায়। গ্রিনল্যান্ডের নাগরিকরা পরস্পরের সঙ্গে নাক ঘষে অপরের নাকে কিস করে কিংবা গালে নাক ঘষে অভিবাদন জানায়। তবে হ্যাঁ, খুব কাছের কোনো ব্যক্তির সাথে দেখা হলে তবেই তারা এভাবে অভিবাদন জানায়। বন্ধুরা, আপনারা জানলে অবাক হয়ে যাবেন যে কেনিয়ার কিছু উপজাতি এলাকার মানুষেরা হাতে থুতু ছিটিয়ে অভিবাদন জানায়। ভুটানের মানুষদের অভিবাদন জানানোর প্রক্রিয়াটা অত্যন্ত অদ্ভুত। তারা তাদের হাত অপরদিকে থাকা মানুষটার কুনোইতে স্পর্শ করে এবং এভাবে গ্রিট করে। নিউজিল্যান্ডের একটা উপজাতির মানুষেরা একে অপরকে গ্রিট করার জন্য হাকা ডান্স করে, যেটা অনেক সময় লড়াই করার আগে কিংবা সেলিব্রেট করার জন্যও করা হয়। Number two, rules. প্রত্যেকটা দেশের কিছু নিজস্ব রুলস থাকে, তবে কিছু কিছু দেশের রুলস এতটাই বিচিত্র হয় যে সেগুলো ভাবতেও আমাদের অবাক লাগে। যেমন সুইজারল্যান্ডে আপনি দশটার পরে টয়লেটে গিয়ে ফ্লাশ করতে পারবেন না, কারণ এতে অন্য মানুষদের সমস্যা হতে পারে এবং তাদের ঘুমের ব্যাঘাত ঘটতে পারে। অন্যদিকে ডেনমার্কে গাড়ি স্টার্ট দেওয়ার আগে গাড়ির নিচেটা ভালো করে দেখে নেওয়া আবশ্যক। যদি আপনি গাড়ির নিচেটা ভালো করে না দেখে গাড়ি স্টার্ট দেন, তাহলে আপনার বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হতে পারে। অনেক সময় বাচ্চারা খেলা করতে করতে গাড়ির নিচে লুকিয়ে পড়ে। এই ধরনের পরিস্থিতিতে যাতে কোনো অঘটন না ঘটে সেই জন্যই সেখানে এরকম নিয়ম চালু করা হয়েছে। আবার আপনি যদি অবিবাহিত হয়ে থাকেন, তাহলে আপনি সৌদি আরবে মেয়ে কিংবা ছেলেদের সঙ্গে সর্বসমক্ষে সোশ্যালাইজ করতে পারবেন না। সেখানে কিন্তু এই বিষয়টা অত্যন্ত কঠোরভাবে মেনে চলা হয়। বন্ধুরা, জার্মানিতে যদি গাড়ি কিংবা বাইকের পেট্রোল শেষ হয়ে যায়, তাহলে সেটাও কিন্তু বেআইনি বলে ধরা হয়। তাই সেখানে বাইক কিংবা গাড়িতে পেট্রোল আছে কিনা সেটা সবসময় চেক করে নেওয়া হয়, অন্যথায় সেই ব্যক্তির বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হয়। ইতালিতেও কিন্তু এমন কিছু অদ্ভুত নিয়ম আছে, যেমন ইতালির ভেনিসে পায়রাকে খাবার দেওয়া নিষিদ্ধ।
ইবলিতে জনসমক্ষে আপনি এমন কোনো এক্সপ্রেশন দিতে পারবেন না যেটা দেখে মনে হবে যে আপনি রেগে গেছেন। ফ্রান্সে আপনি আপনার পিগের নাম নেপোলিয়ান রাখতে পারবেন না, কারণ নেপোলিয়ান ছিলেন সেখানকার একজন বিখ্যাত নেতা। এগুলো তো তাও ঠিক আছে, সামোয়াতে আপনি আপনার স্ত্রীর জন্মদিন ভুলতে পারবেন না, এটা সত্যি ভীষণ অফেন্সিভ ব্যাপার। বন্ধুরা, পৃথিবীর যে কোনো দেশে আপনি আপনার ইচ্ছা অনুযায়ী বাড়ি রং করতে পারলেও সুইডেনে বাড়ি রং করার জন্য সরকারের থেকে অনুমতি নিতে হয়। Number three, culture. প্রত্যেকটা দেশের মধ্যে সাংস্কৃতিক দিক থেকে অনেক পার্থক্য দেখা গেলেও সমস্ত দেশের সংস্কৃতিতে একটা বিষয় কমন থাকে, আর সেটা হলো কুসংস্কার। যেমন জাপানের একাধিক জায়গায় চার সংখ্যাটাকে অশুভ বলে মনে করা হয়ে থাকে, কারণ এই সংখ্যাটা মৃত্যুকে সিগনিফাই করে। অন্যদিকে আট সংখ্যাটাকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়ে থাকে। আবার কোথাও কোথাও সাত সংখ্যাটাকে শুভ বলে মনে করা হয়, কারণ পৃথিবীতে সাতের সঙ্গে সম্পর্কিত একাধিক জিনিস আছে, যেমন রেইনবো, সেভেন কন্টিনেন্ট ইত্যাদি ইত্যাদি। আবার অনেক দেশে তেরো সংখ্যাটাকে অশুভ বলে ধরা হয়ে থাকে। রাশিয়ার নাগরিকদের মতে ঘরে কখনো হুইসেল বাজানো উচিত নয়, এর ফলে ঘরে অশুভ শক্তি প্রবেশ করে। শুধুমাত্র সংখ্যার ক্ষেত্রেই নয়, রঙের ক্ষেত্রেও এই ব্যাপারটা দেখা যায়। যেমন কিছু কিছু ধর্মে বিবাহের সময় সাদা রঙের পোশাক পরা হয়, আবার কিছু কিছু ধর্মে যখন কোনো মানুষের মৃত্যু হয় তখন তারা সাদা পোশাক পরে। সাইলেন্স বা চুপ থাকার মতো বিষয়টাও বিভিন্ন দেশে বিভিন্নভাবে গুরুত্ব আরোপ করে। যেমন জাপানে চুপ থাকাটাকে সম্মানজনক বলে মনে করা হয়, অন্যদিকে ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে যারা চুপ থাকে তাদের এমব্রেসিং অথবা অকাট বলে মনে করা হয়। কিছু কিছু জায়গার মানুষ গিফটের উপরে বেশি ফোকাস আরোপ করে, প্যাকেজিংয়ের উপরে বিন্দুমাত্র গুরুত্ব দেয় না। তবে জাপানের মতো দেশে গিফটের ওরাপের উপরে বেশি গুরুত্ব আরোপ করা হয়। সেখানে যে গিফটটাকে যত সুন্দর করে মোড়ানো হবে সেই গিফটটাকে তত বেশি ভালো বলে মনে করা হয়ে থাকে। বন্ধুরা, কিছু কিছু দেশে সর্বসমক্ষে খাবার খাওয়াটা সাধারণ একটা ব্যাপার। যেমন ভারতের স্ট্রিট ফুডের জনপ্রিয়তা সম্পর্কে আপনারা কম বেশি সবাই জানেন। তবে এমনও কিছু দেশ আছে যেখানে প্রকাশ্যে খাবার খাওয়া নিষিদ্ধ। Number four, uniqueness. সমস্ত কালচারের মধ্যে কিছু না কিছু ইউনিকনেস অবশ্যই থাকে, যেগুলো তাদের অন্য কালচারের থেকে আলাদা করে তোলে। বিশেষত ট্রাইবাল কালচার প্রচণ্ড ইউনিক হয়ে থাকে। ঠিক একইভাবে একাধিক আফ্রিকান কালচারে স্যাক্রিফাইসকে খুব বেশি গুরুত্ব দেওয়া হয়, যার ফলে তাদেরকে অনেক সময় বিভিন্ন পশুদের স্যাক্রিফাইস দিতে দেখা যায়। এমনকি অনেক সময় তারা পূর্বপুরুষদের খুশি করার জন্য নিজেদের শরীরে ক্ষত কিংবা স্কিনে স্কার্স করে থাকে। মুর্শি এবং সুরমা উপজাতির মধ্যে লিপলেট ভীষণ জনপ্রিয়, যেটা আপনারা কখনো না কখনো তো নিশ্চয়ই দেখে থাকবেন। আপনারা কি ড্যানি উপজাতির ফিঙ্গার কাটিং রিচুয়ালসের সম্পর্কে জানেন, যেখানে বাড়িতে কারোর মৃত্যু হলে বাড়ির মহিলাদের আঙুল কেটে দেয়া হয়? হ্যাঁ বন্ধুরা, এটা অত্যন্ত যন্ত্রণাদায়ক একটা প্রথা। উপজাতি সম্প্রদায়ের মধ্যে এই ধরনের ভয়ানক প্রথা ছাড়াও কিছু সহজ প্রথাও আছে, যেমন কাউ জাম্পিং। এটা হ্যামার জাতির মধ্যে দেখা যায়। যখন কোনো ছেলের বিয়ের বয়স হয় তখন আগে তাকে চারবার গরুর উপর দিয়ে লাফ দিতে হয়। এই কাজে সে সফল হলে তখনই তার বিয়ে হয়।
Number five, festivals. উৎসব প্রত্যেকের কাছে একটা আবেগের জায়গা। ভারতে আমরা কত ধরনের উৎসব পালন করে থাকি সেটা তো আপনারা নিশ্চয়ই জানেন। যেভাবে ভারতে হোলি উৎসব হয়ে থাকে, সেইভাবেই থাইল্যান্ডে ওয়াটার ফেস্টিভ্যাল হয়ে থাকে, যেখানে সবাই রাস্তায় নেমে একে অপরের উপরে জল ছুড়ে দেয়, ঠিক হোলির মতোই। স্পেনের লা টমাটিনা ফেস্টিভ্যালের সম্পর্কে হয়তো আপনারা অনেকেই জানেন, যেখানে সবাই সবাইকে টমেটো ছুঁড়ে মারে। স্পেনের আরেকটা অদ্ভুত ফেস্টিভ্যাল হলো বেবি জাম্পিং ফেস্টিভ্যাল, যেখানে এক ব্যক্তি এভিল স্পিরিট সেজে সদ্যজাত বাচ্চাদের উপরে ঝাঁপ দেয়। এই দৃশ্যটা দেখতে ভয়ঙ্কর হলেও সেখানকার সমস্ত অভিভাবকরা এই উৎসবে যোগদান করেন এবং নিজে বাচ্চাদেরকে এগিয়ে দেন, কারণ মনে করা হয় যে এই ফেস্টিভ্যালে অংশ নিলে শয়তানরা বাচ্চাদের থেকে দূরে থাকে। Number six, food. ভারতে সাধারণত বেসিক কিছু ফ্লেভারের কুরকুরে পাওয়া যায়, তবে পাকিস্তানে কিছু অদ্ভুত ফ্লেভারের কুরকুরে পাওয়া যায়, যেমন সল্ট অ্যান্ড পেপার মাস্তি। কুরকুরে এই ফ্লেভারটা শুধুমাত্র পাকিস্তানেই পাওয়া যায়। এছাড়া কুরকুরে তুফানি মির্চি এবং তুফানি মশলা ফ্লেভারটাও শুধুমাত্র পাকিস্তানে পাওয়া যায়। কুরকুরে কোম্পানি Bangladesh এর জন্য একটা বিশেষ ফ্লেভার তৈরি করেছিল, যার নাম হলো মিষ্টি ঝাল। ভারতেও কিছু বিশেষ ফ্লেভারের কুরকুরে লঞ্চ করা হয়েছিল, যেগুলো হলো গ্রিন চিলি এবং হায়দ্রাবাদি স্পেশাল কুরকুরে। তবে জনপ্রিয়তার অভাবে কিছুদিনের মধ্যে এই ফ্লেভারগুলো ডিসকন্টিনিউ করে দেওয়া হয়েছিল। বন্ধুরা, কুরকুরের কথা তো হলো, এবার আপনাদের লেজের কথা বলবো। ভারতে আপনারা সল্টেড, টমেটো ইত্যাদি ফ্লেভারের চিপস খেয়ে থাকবেন, তবে কিছু কিছু দেশে অদ্ভুত ফ্লেভারের লেস পাওয়া যায়, যেমন চীনে কচ্ছপ ফ্লেভারের লেস পাওয়া যায়। Bangladesh এ classic salted, American style cream and onion, Spanish tomato tango এই সমস্ত ফ্লেভারের লেস পাওয়া যায়। সো বন্ধুরা, এই লেজ এবং কুরকুরের মধ্যে কোন ফ্লেভারটা আপনি খেয়েছেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।